আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, ফার্স্ট ইনকাম বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে টিউটোরিয়াল শুরু করতেছি। তো আমি গত পর্বে বেশ কয়েকটা টিউটোরিয়াল তৈরি করছিলাম, তো ওখানে বলছিলাম একটা টিউটোরিয়ালে এই যে মানে ব্যাকবোন অফ পেজ এসইও এর মধ্যে আর্টিকেল রাইটিংটা প্রথম 1 নম্বরে ছিল। তো এটার আবার বেশ কয়েকটা টপিকস আছে, যেমন টপিক সিলেকশন করা, তারপর আর্টিকেল সিলেকশন করা, রিরাইটিং এবং স্পিনিং করা, তারপর লিঙ্ক বিল্ডিং। সো বুঝতে পারতেছেন যে একটা করে ভিতরে বেশ কয়েকটা আছে, যেমন এক নম্বরটা ছিল আর্টিকেল রাইটিং, রিরাইটিং এরকম, তারপর একটা ছিল ইউআরএল কালেকশন, তারপর ছিল পোস্টিং। এখানে একটু ভুল হয়েছে মনে হয়, দাঁড়ান, এখানে এটা হবে 2 নম্বর আর এটা হবে 3 নম্বর আর এটা হবে 4 নম্বর। যা হোক এরকম হবে আর কি। ওকে, তো এগুলার মধ্যে মনে করেন যে ব্যাকবোন অফ অফিস এসইও এর মধ্যে 4টা ছিল, আমি বলছিলাম যে আর্টিকেল রাইটিং, রিরাইটিং, স্পিনিং এগুলার মধ্যে একটা ছিল, আর একটা ছিল ইউআরএল কালেকশন, পোস্টিং, আর হলো প্রুফ সাবমিশন। তো আর্টিকেল রাইটিং এর ভিতরে আবার বেশ কয়েকটা টপিকস আছে, আবার ইউআরএল কালেকশনের ভিতরে বেশ কয়েকটা আছে, পোস্টিং এর ভিতরে আছে, প্রুফ সাবমিশনের ভিতরে আছে। তো আমি একটা একটা করে আপনাদেরকে বুঝাই দিলে হয়তোবা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো যা হোক, আর্টিকেল রাইটিং এর ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করি। প্রথমে আপনাকে টপিকসটা সিলেকশন করতে হবে যে আপনি যেখানে কাজ করবেন, কি ওডেক্সে বলেন কিংবা আরো যে মার্কেট প্লেস আছে ওগুলাতে বলেন, আপনি যে বিষয়টার উপরে কাজ পাবেন সেই বিষয়টার উপরে আপনাকে মনে করেন যে আর্টিকেল কালেকশন করতে হবে। সো প্রথমে টপিক সিলেকশন করবেন। টপিক বলতে আমি এটা বুঝাইতেছি, মনে করেন আপনি ডগ ওয়েস্ট রিমুভাল সার্ভিসের যদি কোনো কাজ পান, যেমন আমি দেখাইছিলাম এই সাইটের, দেখেন আমি কাজ পাইছি এই পিটস জাতীয় আর কি, ডগ, কুকুর, বিড়াল এই জাতীয় মানে ময়লা পরিষ্কারের জন্য। তো বুঝতে পারতেছেন যে এটা ডগ ওয়েস্ট হিসাবে একটা সাইট, এটা টপিকসটা সিলেকশন করলাম। এখন আমাদেরকে আর্টিকেল কালেকশন করতে হবে কি অনুযায়ী, যে আপনার dog waste removal service provide করে এইরকম আর্টিকেল কালেকশন করতে হবে। সো আপনাকে প্রথমে আমাদের বেশ কিছু আর্টিকেল সাইট আছে যেগুলা বাংলাদেশে বলেন, বিশ্বে যেখানেই বলেন, সব দেশে এই আর্টিকেল সাইটগুলো খুবই জনপ্রিয়। এর মধ্যে আছে আপনার articlebase.com, এজাইন আর্টিকেল, এগুলা বেশ কয়েকটা আর্টিকেল সাইট আছে যেগুলাতে মনে করেন আপনি গুগলে সার্চ করে হয়তো বা খুঁজে পাবেন। কিন্তু এই আর্টিকেল সাইটগুলো হচ্ছে এরকম যেখানে বড় বড় যারা মনে করেন ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা ফ্রিল্যান্সার, এরা ওখানে আর্টিকেল লেখে। তো দেখেন একটা সাইটে আমরা যাই, আমরা ওখান থেকে আর্টিকেল কালেকশন করব। সরি, গুগলে গেলাম, জাস্ট গুগলে লিখবেন আর্টিকেল বেস কিংবা এজাইন আর্টিকেল। আমি এই দুটাই ফলো করি, আপনারা এই দুটো ফলো করলে just enough. Article BAC articlebase.com, just এতটুকু লিখে এন্টার দেবেন, দেখবেন এই সাইটটা চলে আসবে। এই যে articlebase.com free article directory, এখানে আসলাম, এই যে এইরকম ইন্টারফেস আসবে, এই সাইটটা আর্টিকেল বেসের এইরকম ইন্টারফেস আসবে। তো আপনাদেরকে সাইটের পেজ র্যাঙ্কটা দেখেন 5, সাইটের পেজ র্যাঙ্ক হচ্ছে 10-এ 5, অ্যালেক্সা র্যাঙ্ক 4125। আমি পেজ র্যাঙ্ক, অ্যালেক্সা র্যাঙ্ক এগুলার উপরে একটা ভিডিও তৈরি করব, আপাতত আপনাদের এ বিষয়ে না জানলেও চলবে। তো যা হোক, আমি যেটা দেখাচ্ছিলাম সেটা দেখেন। আসলে এখানে আসার পরে আপনারা দেখবেন যে আপনাদের টপিকসটা কি, সেই অনুযায়ী আপনারা আর্টিকেল কালেকশন করবেন। টপিকস আমরা সিলেকশন করলাম ডগ ওয়েস্ট, আপনাদের যদি যে কিছু পাবেন সেটাই মনে করেন টপিকসের উপরে এখানে সার্চ করবেন। তারপর আর্টিকেল কালেকশন করব। এখানে আসার পরে আমরা মনে করেন ডগ হিসাবে সাইট, তো এখানে মনে করেন লিখলাম, এরা যেহেতু dog waste removal service provide করে, সো এখানে লিখলাম এরকম যে ডগ ওয়েস্ট রিমুভাল সার্ভিস, এটা লিখে জাস্ট সার্চ করলাম। দেখেন কত আর্টিকেল আসতেছে। এই যে দেখেন importance of dog waste removal service, মানে ডগ ওয়েস্ট রিমুভাল সার্ভিসের প্রয়োজনীয়তা। আবার দেখেন the benefits of a pet waste removal service. So এগুলার মধ্যে আপনারা দেখে শুনে একটা ভালো যেটা পাবেন মনে হবে আপনার কাছে, ওটাই নেবেন। যেমন এটাই আমরা নিই, the benefits of pets waste removal service, এরকম একটা আর্টিকেল মনে করেন দেখেন, মনে করেন এটাই নিলেন আপনারা। এখানে আসার পরে এগুলা তো অ্যাডভার্টাইজিং, এখান থেকে আর্টিকেলটা শুরু, এই যে এটা অ্যাডভার্টাইজিং, এটা অ্যাডভার্টাইজিং, এই যে এগুলা অ্যাডভার্টাইজিং। যা হোক, আমরা জাস্ট এর ভিতর থেকে মনে করেন এইভাবে ধরে কপি করব, জাস্ট এটা কপি করলাম, MS word খুললাম, সরি বড় করে নিয়ে পেস্ট করে দিলাম। তো চলে আসলো আর্টিকেলটা। কিন্তু এখানে এসে একটু আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে, এই যে এগুলা অ্যাডভার্টাইজিং, তারপরে নিচের দিকে আর আছে কি? আচ্ছা নাই, যা হোক এটা টাইটেলটা আনি। টাইটেলটা হচ্ছে the benefits of a pet waste removal service. যা হোক এটা টাইটেলের জায়গাতেই রাখি, একটু উপরেই রাখি, সুবিধা হবে। ও ওটা তো উপরে এক্সট্রা চলে গেল, যা হোক সমস্যা নাই। হ্যাঁ সার্ভিস, এটা জাস্ট সেভ করলাম, সেভ ডেস্কটপ।